নানান ঝুনঝুনি, নানান ক্যাচাল, নানান ভেজাল, তোমার খুঁজতে খুঁজতে আমি হয়রান হয়ে গেছি। তুমি যে পার্কে আসছো আমার তো বইলে আসবা, তাই না? আমি পার্কে এসে তোমার স্মেল পেয়ে আমি বুঝে গেছি যে তুমি পার্কে আসছো, ঠিক আছে? তোমার স্মেল স্মেল আমি এখানে চলে আসছি। নাক তো মিথ্যা বলে না। আর তুমি যে আমার ব্লক মারছো, ব্লকটা কেন মারছো বলো তো? হ্যাঁ সরি মানে এখন তো চিনবা না, এখন তো চিনবা না, ব্লক টলক মাইরা তো এখন মনে করো যে ভুলে গেছো আমারে, ঠিক আছে?
সরি
আমি তো তোমার কাছে একটু ভালোবাসাই চাইছিলাম, আমি কি বেশি কিছু চাইছি তোমার কাছে কও?
সরি, আপনি এমন করতেছেন কেন?
তুমি এমন করতেছো কেন? তুমি চিনতেছো না কেন আমাকে বলো তো? আমি তো পাগল হয়ে যেতেছি তোমাকে না পাই। তুমি আমার কেন ব্লকটা মারছো বলো তো? তুমি জানো তোমার কি? ও আচ্ছা এই ব্যাপার না, আরেকটা পাইছো, আরেকটা পাইছো তুমি না?
আমি চিনি না।
আমার ব্লক মাইরা এখন আরেকটা ধরছো।
আরে আপনি কি বলতেছেন?
ভাই বিশ্বাস করেন ভাই, আমার লগে ভাই ফেসবুকে ভাই তিন বছর প্রেম করছে ভাই।
চ্যাট দেখেন ভাই।
চ্যাট আপনারে দেখামু কেন? আমি আঙ্গ পার্সোনাল চ্যাট আপনি আপনারে কেন দেখাইতে যামু?
আরে মিথ্যা কথা, একে আমি চিনি না।
মিথ্যা কথা না ভাই, বিশ্বাস করেন ভাই, আমার লগে ভাই প্রতিটা মানে আমার রক্তের শিরায় শিরায় হ্যাঁ আমার ঢুকে আছে, ঠিক আছে? আমি এত ভালোবাসছিলাম, কিন্তু হঠাৎ না কইয়া না বুঝছে আমার ব্লক মেরা কই গেছে গা, বুঝছেন, হারাই গেছে গা। এখন হয় পার্কে বয়া রইছে। আমি তো মনে করেন যে পার্কে ঢুকে আর স্মেল পেয়ে গেছি, ঠিক আছে? এখন তুমি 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 আবির চলে আসছো, তোমার ছাড়া আমি বাঁচবো না জান, তোমার ছাড়া আমি পাগল হয়ে যাবো।
মিথ্যা কথা।
কি বলতেছেন ভাই আপনি?
হ্যাঁ কে ভাই, কে চলে যেতে বলো না।
আপনি কে?
আমি কে মানে? আবার বলতেছো আমি কে? আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ কাকা আপনি কই কাকা? কাকা ইমার্জেন্সি একটা গান লেখা লাগবো কাকা। কি এই আশেপাশে পার্কের আশেপাশে আছেন? আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আইতাছি আইতাছি, একটা মিনিট যান, একটা মিনিট ওয়েট করো, আমি আসতেছি আমি আসতেছি।
A few moments later.
এই যে কাকা দেখেন, আপনি এদিকে বহেন বহেন কাকা, বহেন বহেন। এই যে এটা হলো আমার সেকা দিছে, এটা আমার প্রেমিকা, ঠিক আছে? এখন আরেকটা ধরছে কাকা আমার সেকা দিয়া কাকা, আমি তো এই কষ্টে কাকা এখন ভালো লাগতেছে না কাকা, আমার তো ঘুমায় না রাইতে। এই যে দেন, এই যে প্রেমিকা, এটা আরেকটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটা করছি।
আমার ব্লকটা মারছে কাকা, দুই তিন দিন হয়েছে কাকা আমার ব্লক মারছে। এখন আরেকটা প্রেমিকা ধরছে আমার সেকা দিয়া কাকা।
হায় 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 রে, তো মারাত্মক ব্যাপার।
এখন আমি তো পাগল হয়ে যেতেছি কাকা, এখন একটা গান লেখা দেওয়া লাগবো কাকা, ইমার্জেন্সি কাকা।
হ্যাঁ হ্যাঁ, কি কইতাম আরে তোমার হলে তো আমি বিশাল সমস্যা পড়ছি।
কাকা কাকা এখন আমার কাকা গানটা লেখা দেন কাকা, আমি আমার লাগবো এটা, এটা এটাই লাগবো, আমি ভালোবাসা ফেলছি অনেক কাকা।
আচ্ছা যাক ঠিক আছে, তোমার দুঃখ তো
ভাই আমি তো ভাই ভাই সত্যিটাই কইতাছি ভাই, আপনারা ভাই বলে নাই নতুন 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 ধরছো না, এর লেগে চিন্তাছেন না, নতুন নাই, বুঝতে পারছি আমি।
মিথ্যা কথা বলতেছে, তাকে আমি চিনি না।
আবার আবার বলে চিনি না, আমি কি চিনি না কি? আমি কি? আহারে কাকা গান লেহেন, কাকা গান লেহেন, দাঁড়াও দাঁড়াও, স্মৃতিশক্তি সব চলে আসবে একটু পরে, দাঁড়াও ওয়েট করো।
A few moments later.
কি করবো এখন, সে যেমন চলে গেছে, বিরহের গান ছাড়া তো আর কোনো গানই নাই।
হ্যাঁ কাকা আমার দুঃখ কাকা, আমার কাকা কান্দন আইতাছে।
হ্যাঁ আচ্ছা, না না তুমি কান্দো না, হ্যাঁ গানটা গো। এতদিনের প্রেম প্রীতি এমনি গেলা ভুলিয়া, এখন আমার সামনে ফিল্ডিং মারো অন্য ছেলে লইয়া, আমার অন্তরটা যা জ্বলিয়া।
এই তো এই যে এখন স্মৃতিশক্তি স্মৃতিশক্তি তোমার চলে আসবে গান শুনলে।
হুম হুম এতদিনের প্রেম এমনি গেলা
এতদিনের প্রেম প্রীতি এমনে গেলা ভুলিয়া, ভুলিয়া গেলা এমনে, এখন আমার সামনে ফিল্ডিং মারো অন্য পোলা লয়া, আমার অন্তরটা যায় জ্বলিয়া না।
আমার অন্তরটা যা জ্বলিয়া রে, আমার অন্তরটা জ্বলিয়া। হ্যাঁ আমার
আহ এটাই গান। এতদিনের প্রেম প্রীতি এমনে গেলা ভুলিয়া, আমার সামনে ফিল্ডিং মারো অন্য পোলা লইয়া।
আমার সামনে ফিল্ডিং মার,
হে আমার সামনে ফিল্ডিং মারো অন্য পোলা লইয়া। এত দিনের প্রেম প্রীতি, এত দিনের প্রেম প্রীতি এমনে গেলা ভুলিয়া, আমার সামনে ফিল্ডিং মারো অন্য পোলা লইয়া। আমার সামনে ফিল্ডিং মারো অন্য পোলা লইয়া। আমার অন্তর যায় জ্বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া, কাকা অন্তর যায় জ্বলিয়া, আমার অন্তর যায় জ্বলিয়া। আমার সামনে ফিল্ডিং মারো অন্য পোলা লইয়া, এখন আমার সামনে ফিল্ডিং মারো অন্য সেরা লইয়া।
তুমি কান্দো না।
আমার এখন মায়ের অভাব তো নাই কাকা, আমার এটাই লাগবো কাকা।
হ্যাঁ, এটা গেছে, এটা গেছে তো গেছি। এই দেশে কি মায়ের অভাব আছে? তাহলে এটা আমি কি করবো? জোর করে কি ভালোবাসা হয়?
স্মৃতিশক্তি আয় নাই গানটা শোনার পরে, ফিরে আয় নাই, আসে নাই?
না আসে নাই। না।
ভাই আপনি যান গা না ভাই, আমার দিয়া যান গা আপনি।
না ভাইয়া।
এখন কি কাকা, তাহলে আপনি এখন একটা মিলমিশ করে দিয়ে যান।
মিলমিশ দুজনে ভাগাভাগি করে বিয়ে শাদী করো, এছাড়া আমার কাছে কোনো ডিসিশন নাই।
হ্যাঁ কাকা, ভাগাভাগি ভাই, এটাই ভাই, এটা বেস্ট ভাই।
হ্যাঁ, কারণ তোমার সাথে হ্যাঁ ভাগাভাগি কিছু করার নেই, দুজনে বিয়ে করো।
আইন ভাগাভাগি করে বিয়েটা করে, মানে
এই ভাই কি বলেন ভাগাভাগি মানে?
এইটাই এইটাই আমার ডিসিশন, আমি যাইতেছি।
ভাগে যোগে বিয়েটা করি কাকা।
এই ডিসিশন ছাড়া আমার কাছে কোনো ডিসিশন নাই।
এই যে কাকা একটা মনে করেন যে মানে একটা বুদ্ধি দিয়ে দিছে এখানে, আর কিছু নাই বলার।
কি বলেন ভাইয়া ভাগাভাগি করেন?
ভাগাভাগি করে বিয়ে করা যায় তো, জানেন না? আরে একসাথে দুজনে বিয়ে করব, আমি তিনবার আমি তিনবার কবুল বলবো, আপনি তিনবার কবুল বলবেন, হ্যাঁ তিনবার কবুল বলবো, তাইলে বিয়ে হয়ে গেল দুজনের ভাগাভাগি করে, বুঝেন নাই?
কি বলেন আপনি?
আইন ভাই,
পাগল হইছেন আপনি?
আমি তো পাগল হয়ে গেছি জান, তোমার প্রেমে পাগল হয়ে গেছি কবে থেকেই তো। তোমার তিনটা তিনটা চারটা দিন ধরে আমার ঘুম নাই চোখে। ভাই ভাই কর না ভাই, আইন ভাই, ভাগা বাগে যোগে বিয়েটা করি।
কি বলতেছেন ভাই আপনি?
সে পাগল হয়ে গেছে।
আবার কি বলবে, কিছু তো বলার নাই, মুখে তো তালা মারা, এখন তো তালা মানে তালা মেরে দিচ্ছি না আমি, এখন তো কিছু বলতে পারবে না, কারণ হাতে নাতে ধরা খাইছে, আপনি চলে আসছেন, কি বলবে এখন?
তুমি কিছু বলো।
এই যে হাসতেছে দেখেন না, এখন হাসবে খালি। ভাই এখন ভাগে যোগে রাজি হয়ে যান
জানি না।
কি বলেন ভাইয়া?
ভাইয়া, একটু দেখেন না, আমি তো ভাই পাগল হয়ে যাবো ভাই, বুঝছেন?
আপনি কি পাগল হইছেন?
আমি এমনি অলরেডি পাগল হয়ে গেছি ভাই, বুঝছেন?
পাগল হইছেন ভাইয়া?
আমি আসলে ভাই পাগল হয়ে গেছি, প্রেমে পাগল হয়ে গেছি, বুঝেন নাই? কি করবো বুঝতেছি না। আমি যদি মনে করেন যে কোনো রকম বহুত প্যার করতে হ্যাঁ তুমকো সনম, কসম চাহে লে লো, কসম চাহে লে লো, खुदा की कसम बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार करते हैं तुमको सनम। মানে আল্লাহ না করুক আমি যদি আত্মহত্যা করি, ঠিক আছে, আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ নামটা লেখা যাবো আমি, ঠিক আছে, হ্যাঁ নামটা আমি মনে করেন।
কেন?
কেন ভাই আপনি আমার নাম লিখতে যাবেন?
তাহলে কেন নাম নাম লিখবো না? আমাকে ছেঁকা দিবে, তিন বছর প্রেম করছে আমার সাথে, আমার সাথে এখন পোল্ট্রি নিয়ে নিবে, ব্লক মেরে দিবে, এটা কোনো কথা? সম্পূর্ণ দোষ এই যে ওনার দিব আমি।
কবে প্রেম করছিলাম মনেও নাই আমার, মনেও নাই আমার কবে প্রেম করছি আমি।
কি কি মনে নাই? আল্লাহ তুমি দেখো আল্লাহ, এই বিচারটা তুমি করো আল্লাহ, এই সহজ সরল একটা পোলা পায় আল্লাহ এই ছেঁকাটা দিছে আল্লাহ।
বললোই তো ভাই, সত্যি কথা তো বললোই।
না ভাই এটা সত্যি না তো ভাই, এটা মিথ্যা ভাই, পুরা ডাহা মিথ্যা কথা এটা ভাই। এখন শুনো তুমি, আমি তো গান টান পারি তাই না, আমি তো গান শোনাইতে পারুম তোমারে, তুমি চলো বিয়েটা করি। হ্যাঁ ভাই গান পারেন?
কি বলতেছেন ভাই?
আপনি গান গাইতে পারেন? আপনি গান গাইতে পারেন?
আমিও তো গান গাইতে পারি ভাই।
পারেন ভাই, পারেন। আচ্ছা একটা গান শোনান ভাই, দেখি কারটা ভালো লাগে, আপনি একটু শোনান গান ভাই। আহারে তাও মানে কি চিনতেছি না আমাকে, এইভাবে তাকাইতেছে মনে হইতেছে কি আমার চিনে না, প্রথম দেখছে জীবনে, প্রথম জীবনে প্রথম দেখছো আমাকে তুমি?
হ্যাঁ।
আবার বলে হ্যাঁ। আহারে আবার বলে প্রথম দেখছে।
এখন তো বললোই প্রথম দেখছি আপনাকে।
ভাই আপনি ভাই বিশ্বাস করেন না ভাই, আপনি ভাই ব্রেকআপ করে আলান ভাই, আপনি ব্লক মেরা দেন।
কি বলতেছেন ভাই আপনি?
আরে ভাই আমরা যেহেতু আমার ব্লক মারছে, আপনি আরে ব্লক মেরা দেন ভাই।
আমি কেন ব্লক করতে যাবো ভাই?
কি করুম তাইলে ভাই, আমি তো রিভেঞ্জ নেওয়া লাগবে না এখন আমার। ভাই আপনি ব্লকটা মেরা দেন ভাই, আমিও খুশি হবো ভাই, ঠিক আছে? ব্লক মেরা দেন, ব্লক মেরা দেন।
আমি কেন ব্লক করতে যাবো বলেন?
আমার ব্লক মারছে তার জন্য
আমি কেন আপনাকে ব্লক করছি? আমি কেন মারতে যাবো?
চুপ থাকো, পাগল হয়ে গেছে সে।
আমি পাগল হয়ে গেছি, আসলে আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি।
হ্যাঁ।
সাগর কি বাहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी, सागर की बाहों में मुझे है जितनी, हमको भी तुमसे मोहब्बत है उतनी, ये बेकरारी कि ये बेकरारी ना अब होगी कम, बहुत प्यार करते हैं तुमको सनम।
বহুত প্যার করতে হ্যায় তুমকো সনম।
সত্যি ভাই আপনি অনেক ভালো গান করেন, এর থেকে ভালো মেয়ে আপনি পাবেন, আপনি অন্যদিকে যান।
হ্যাঁ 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 হ্যাঁ, কি ভালো গান করি আমি, এতে
সত্যি ভাই আপনি অনেক ভালো গান করেন, এর থেকেও ভালো মেয়ে পাবেন আপনি, আপনি অন্যদিকে যান।
ভালো মায়া পামু? শিওর আপনি?
অবশ্যই পাবেন, শিওর আপনি পাবেন,
এই গান দিয়ে আমি আরেকটা মায়া পামু, এতে ভালো, এতে ভালোই তো ডিজার্ভ করি না আমি।
অবশ্যই পাবেন। হ্যাঁ, এখান থেকে ভালো পাবেন
হ্যাঁ, এতে ভালো কিন্তু পাবো আমি, বলছেন আপনি।
অবশ্যই।
হ্যাঁ, তা আপনি আবার খারাপটা লইয়া কি করবেন?
থাকুক ভাই, এটা আমার কাছে
থাকবো আপনার কাছে, ভালোবাসেন অনেক, আমিও তো বাসছিলাম,
অনেক বাসছিলেন।
অনেক ভালোবাসেন, দিলতে ভালোবাসেন না? বুঝতে পারছি, আমি ভালোবাসছিলাম। আপনাদের সাথে এমনি একটু দুষ্টুমি করছি, ফান করছি, আমাদের ক্যামেরা আছে, ঠিক আছে ভাইয়া? সরি ভাইয়া, হ্যাঁ ক্যামেরা আছে, ওই যে ওই যে।
আপনি বলবেন না ভাইয়া আমাদের ক্যামেরা আছে।
আপনি বলবেন না আপনাদের ক্যামেরা আছে?